কোনো বাপ যদি, কোনো ভাই যদি এই দুটি কন্যা সন্তানের লালন পালন করতে পারে, নবীজি বলেছেন, জা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন ওই ব্যক্তি আসবে। কেমন করে আমার সাথে আসবে? নবীজি কত সুন্দর উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, আনা ওয়া হুয়া হাকাদা ওয়া তাম্মা আসাবিআহু। হে আমার সাহাবা বর্গরা, হে আমার সঙ্গী সাথীরা, একটি আঙুল যেমন আর একটি আঙুলের পাশে রয়েছে, একটি আঙুল যেমন আর একটি আঙুলের অতি নিকটে রয়েছে, অতি কাছে রয়েছে, ঠিক তেমনি ভাবে ওই ব্যক্তি কিয়ামতের দিন যখন উঠবে, ওই ব্যক্তি নবীজির এতটাই পাশাপাশি স্থান পাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وصفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
وإذا طلقتم النساء فبلغن أجلهن فلا تعضلوهن أن ينكحن أزواجهن. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وبرهانه الحميد: ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض. শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা অত্র এলাকার তথা দূর প্রান্ত থেকে আগত বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক ভাই ও বাপজিরা, প্রশংসা মাত্রই রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুকরিয়া আদায় করে অতীতে কেউ পারেনি, ভবিষ্যতে কেউ পারবে না, বর্তমানেও পারবে না। তাই আমরা তার নামাক হালালি করার জন্য, কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য সকলেই মহাব্বতের সঙ্গে অন্তরের অন্তর স্থল থেকে দুটি ঠোঁটকে হিলিয়ে বলি আমরা আলহামদুলিল্লাহ। অতঃপর প্রশংসার যোগ্য যিনি আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, নবীদের নবী, যিনি হচ্ছেন মাসুম, যার আগের পাপ পরের পাপ ক্ষমা করা হয়েছিল, সেই নবীর ওপরে বৃষ্টির ন্যায় দরুদ ও সালাম নাজিল হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ব্রাদারান ইসলাম, ইসলাম আসার প্রারম্ভে, ইসলাম আসার পূর্বে, নবীজি আসার পূর্বে এমন একটি যুগ ছিল, এমন একটি অন্ধকারের যুগ ছিল, অজ্ঞতার যুগ ছিল, বর্বরতার যুগ ছিল, অসভ্যতার যুগ ছিল, যে সেই জামানায় নারীদেরকে মূল্যায়ন করা হতো না। কর্ণপাত করে শোনার চেষ্টা করবেন। এই ইসলাম আসার পূর্বে, নবীজি আসার পূর্বে নারীদের অবস্থাটা কেমন ছিল, আর ইসলাম আসার পরে, নবীজি আসার পরে নারীদের অবস্থাটা কেমন আছে বা তাদের কেমন ইসলাম মর্যাদা দিয়েছে।
বলছিলাম, এমন একটি সময় ছিল, সেই সময়ে নারীদেরকে জীবিত মাটির মধ্যে পুঁতে দেওয়া হতো। শুধু তাই নয়, এমন একটি জামানা ছিল, এমন একটি সময় ছিল, সেই সময়ে নারীদেরকে তার নিজের মাতা পিতার মিরাজ থেকে মাহরুম করে দেওয়া হতো। শুধু তাই নয়, এমন একটি জামানা ছিল, এমন একটি সময় ছিল, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, তখন তাদের মুখমণ্ডলগুলি কালোয় মলিন হয়ে যেত, ধুলোয় মলিন হয়ে যেত। শুধু তাই নয়, এমন একটা জামানা ছিল, এমন একটা সময় ছিল, সেই সময়ে তিনজনের অধিক এবং 10 জনের কম, হতে পারে 5 জনের একটি দল, হতে পারে 7 জনের একটি দল, হতে পারে 8 জনের একটি দল একই মেয়েকে বিবাহ করত। এই করে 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 নারীদের মান মর্যাদা শান শওকতকে তারা মাটিতে কি করে দিত, মিশিয়ে দিত, ধূলিসাৎ করে দিত। কিন্তু নবীজি আসার পরে, ইসলাম আসার পরে নারীদের এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, সম্মান দিতে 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 আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে দিয়েছেন। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদের সম্মান নাই দিতেন, তাহলে কোরআনুল আজিমের মধ্যে নিসা, যার অর্থ হচ্ছে মহিলা, এই মহিলা শব্দটি 57 বার কোরআনের মধ্যে আল্লাহ আনতেন না। আল্লাহ যদি narider morjada নাই দিতেন, যার অর্থ হচ্ছে ইমরাআত, মহিলা, এই মহিলা বা nari শব্দটি কোরআনের মধ্যে 26 বার আনতেন না। যদি আল্লাহ narider morjada নাই দিতেন, তাহলে 114টি সূরার মধ্য হইতে এমন একটি সূরা আল্লাহ অবতীর্ণ করেছেন, যার নাম হচ্ছে সূরাতুন নিসা, যার অর্থ হচ্ছে মহিলা। এই সূরাটি আল্লাহ অবতীর্ণ করতেন না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের যথাযথভাবে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, কিন্তু এমন একটা সময় ছিল, এমন একটা জামানা ছিল, সেই জামানায় যখন বলা হতো তোমার বাড়িতে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে, আমার আল্লাহ বলছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা দাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীব। আমার আল্লাহ বলছেন, জামানায়ে জাহিলিয়াতের যুগে যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, ও আব্দুর রহমান ভাই, তোমার পরিবারের মধ্যে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে। ও আব্দুল গত্তার ভাই, তোমার বাড়িতে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে। এই করে করে যখন তাদেরকে সুসংবাদটি দেওয়া হতো, আমার আল্লাহ বলছেন, দল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীব, তখন তাদের মুখমণ্ডলগুলি কালো মলিন হয়ে যেত। কিন্তু আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজি বলেছেন, মান আলা জারিয়াতাইনি, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানকে জন্ম দেবে। ও মনিরামপুর গ্রামের মা খালা ভাই বাচ্চারা, দেখেন নবীজি narider morjada বোঝাতে গিয়ে কত সুন্দর কথা বলছেন।
ঘন্টা
মান আলা জারিয়াতাইনি, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের জন্ম দেবে, দুটি কন্যা সন্তানকে লালন পালন করবে, তাদের দেখাশোনা করবে, তাদের যথাযথভাবে মূল্যায়ন করবে, কতদিন পর্যন্ত?
এটাও দিবে তো।
হাত্তা তাবলুগা, বালেগা হওয়া পর্যন্ত, সাবালিকা হওয়া পর্যন্ত। এরা আমার বন্ধুরে আমার, তাহলে বলেন তো নবীজি নারীদের কত সম্মান দিয়েছেন, ইসলাম নারীদের কত মর্যাদা দিয়েছেন। কিন্তু এমন একটা জামানা ছিল রে, সে জামানায় যখন বলা হতো তোমার পরিবারের মধ্যে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে, দাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীব, তখন তাদের মুখমণ্ডলগুলি কালোই মলিন হয়ে যেত। আল্লাহু আকবার। কি বুঝলে যে জামানায় জাহিলিয়াতের যুগটা কেমন ছিল, আর নবীজি আসার পরে, ইসলাম আসার পরে নবীজি কত মর্যাদা দিলেন। মান আলা জারিয়াতাইনি, কোন ব্যক্তি যদি দুটি কন্যা সন্তানকে জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে তাদের লালন পালন করে কতদিন পর্যন্ত? হাত্তা তাবলুগা, বালেগা হওয়া পর্যন্ত, সাবালিকা হওয়া পর্যন্ত। নবীজি বলেছেন, জা ইয়াউমাল কিয়ামাতে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আসবে। ওয়া আনা হাকাযা যাম্মা আসাবিয়াহু, কেমন করে আসবে? একটি আঙুল যেমন আর একটি আঙুলের অতি নিকটে রয়েছে, অতি পাশাপাশি রয়েছে, ওই ব্যক্তি কিয়ামতের দিন নবীজির এতটাই পাশাপাশি স্থান পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা।
আমার বন্ধুরে আমার, শুধু তাই নয়, আপনার আক্কেলের তালা পর্যন্ত খুলে যাবে যে জামানায় জাহিলিয়াতের যুগে নারীদেরকে কিভাবে অসম্মান করত। জামানায় জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানদেরকে মাটির মধ্যে পুঁতে দেওয়া হতো। কিন্তু হযরত উকবা আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথা নিজেই বলছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজিকে সেখানে বলতে শুনেছি, ইয়াকুলু, নবীজি বলেছেন, মান কানা লাহু সালাতু বানাতিন। ও মনিরামপুর গ্রামের ভাই বাপজিরা, একটুখানি কর্ণপাত করে কথাগুলি শোনার চেষ্টা করুন। নবীজি নারীর মর্যাদা দেখেন কত সুন্দরভাবে দিচ্ছেন। মান কানা লাহু সালাতু বানাতিন, কোন ব্যক্তি যদি তিনটি কন্যা সন্তান এই পার্থিব জীবনে জন্ম দিতে পারে, জন্ম দেওয়ার পরে ফাসাবারা আলাইহিন্না, তাদের প্রতি যদি ধৈর্য ধারণ করে, ওয়া আতআমাহুন্না, তাদেরকে যদি যথাযথভাবে খাদ্য দেয়, ওয়া সাকাহুন্না, তাদেরকে যদি যথাযথভাবে পানি পান করায়, ওয়া কাসাহুন্না, তাদেরকে যদি যথাযথভাবে আপনার কেনা পোশাক পরিধান করায়, এক কথায় এই তিনটি কন্যা সন্তানকে যদি যথাযথভাবে মূল্যায়ন করে, নবীজি বলেছেন কাল কিয়ামতের ময়দানে ওই তিনটি কন্যা সন্তানের বদৌলতে ওই বাবার জন্য জাহান্নামের আগুনকে অন্তরাল করে দেওয়া হবে। তাহলে বলেন তো, ইসলাম নারীদের কত মর্যাদা দিয়েছেন, নবীজি নারীদের কত মর্যাদা দিয়েছেন। কিন্তু ভাইজান আমার, এমন একটা জমানা ছিল রে, এমন একটা বর্বরতার সময় ছিল, সেই সময়ে যখন নারীদেরকে বা পুরুষদেরকে বলা হতো তোমার পরিবারের মধ্যে একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে, তখন তাদের মুখমণ্ডলগুলি কালোই মলিন হয়ে যেত। সুবহানাল্লাহ। জি, তাহলে আপনারা বুঝতে পারছেন যে নারীদেরকে এই ইসলাম কত সম্মান দিয়েছেন। শুধু কি তাই? শুধু কি তাই? যদি শুনেন তাহলে সারা শরীরের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। হাদিসের রাবি প্রখ্যাত সাহাবী, সাহাবীটির নাম হচ্ছে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একথা নিজেই বলছেন, ইন্নাল ইয়াহুদা কানু ইযা হাযাতিল মারআতু। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কোন ইহুদি সম্প্রদায়ের মধ্য হতে কোন স্ত্রী লোক অর্থাৎ মেয়েরা যখন হাইজ অবস্থা হয়ে পড়ত, অপবিত্র হয়ে পড়ত, নাপাক হয়ে পড়ত, হাদিসে এসেছে কি লাম ইউআকিলুহা, তখন তারা তাদের সঙ্গে খেত না। ওয়ালাম ইউজামিউহুন্না, তখন তারা তাদের সঙ্গে থাকতো না, তাদের হাত দ্বারা খিদমত নিত না। কোন সময়ের কথা বলছি? যেমন এই জাহিলিয়াতের যুগের কথা আপনাকে বলছি। সে সমস্ত মহিলাদের রান্না পর্যন্ত খেত না। জি, কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথা নিজেই বলছেন, কুনতু আগতাসিলু আনা ওয়ান নাবিয়্যু। আম্মা জান আয়েশা বলছেন, আমি এবং নবীজি, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাইন ওয়াহিদিন, একই বার্তনে একই পাত্রে আমরা কি করতাম? তাগতাসিলু, গোসল করতাম। একবার নবীজি পানি উঠাতেন, একবার আমি উঠাতাম, একবার নবীজি উঠাতেন, একবার আমি উঠাতাম। এই করে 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 আমরা গোসল করতাম। আম্মা জান আয়েশা বলছেন, কিলানা জুনুবুন, তখন কিন্তু আমরা উভয়ে জুনবি অবস্থায় ছিলাম। ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে বলেন তো নবীজি নারীদের কত মর্যাদা দিয়েছেন, ইসলাম নারীদের কত সম্মান দিয়েছেন। শুধু তাই নয়, তারপরের অংশে আম্মা জান আয়েশা বলছেন, ওয়া কানা ইয়া'মুরুনি, নবীজি আমাকে আদেশ করলেন। এ কথা বলছেন কে? না তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নিজেই বলছেন, কানা ইয়া'মুরুনি, নবীজি যখন আমাকে আদেশ করলেন, আমি রাসূলের আদেশ ক্রমে, আমি নবীজির আদেশ অনুযায়ী ফাআত্তাজিরহু, আমি আমার লজ্জা স্থানে, আমি আমার সারাঙ্গায় সুন্দর করে মজবুত করে কাপড়কে রেখে দিলাম। কাপড়কে রেখে দেওয়ার পরে ওয়ায়ুবাশিরুনি, তার চামড়ার সঙ্গে আমার চামড়া লাগাতেন, তার পিঠের সঙ্গে আমার পিঠ লাগাতেন, তার পিঠের সঙ্গে আমার পিঠ লাগাতেন, তার হাতের সঙ্গে আমার হাত লাগাতেন। আম্মা জান আয়েশা বলছেন, ওয়া আনা হাইজুন, তখন কিন্তু আমি ঋতুবতী অবস্থায় ছিলাম, তখন কিন্তু আমি হায়েজগ্রস্তা অবস্থায় ছিলাম। ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে বলেন তো নবীজি নারীদের কত মর্যাদা দিয়েছেন, ইসলাম নারীদের কত সম্মান দিয়েছেন। কিন্তু এমন একটা জামানা ছিল, সেই জামানায় যখন নারীরা হায়েজগ্রস্তা হয়ে পড়তো, তখন তারা তাদের সঙ্গে খেত না, তখন তারা তাদের সঙ্গে থাকতো না।
সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলেন নবীজি নারীদের কত সম্মান দিলেন। শুধু কি তাই? শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পরের অংশে কত কত সুন্দর কথা বলছেন। ওয়া কানা ইখরিজু রাসাহু ইলাইয়া ওয়া হুয়া মুতিকাফুন। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি যখন ইতিকাফের অবস্থায় থাকতেন, ইতিকাফের অবস্থায় থাকাকালীন নবীজি তার মাথাটাকে হুজরা থেকে বের করে দিতেন, আম্মাজান আয়েশার দিকে বের করে দিতেন। আম্মাজান আয়েশা বলছেন, ফাগসিলুহু, আমি নবীজির চেহারাটাকে সুন্দর করে ধৌত করে দিতাম, আমি নবীজির মাথাগুলোকে সুন্দর করে টোন করে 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 সিধা করে দিতাম। শুধু তাই নয়, আমি নবীজির দাড়ি মুবারকগুলিকে মৃদু রবে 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 টেনে দিতাম। আম্মাজান আয়েশা বলছেন, ওয়া আনা হাইজুন, তখন কিন্তু আমি ঋতুবতী অবস্থায় ছিলাম। তাহলে বলেন তো নবীজি নারীদের কত সম্মান দিয়েছেন, ইসলাম নারীদের কত মর্যাদা দিয়েছেন। কিন্তু ভাইজান আমার, এমন একটা সময় ছিল রে, সে সময় যখন নারীরা হায়েজগ্রস্ত হয়ে পড়তো, যখন অপবিত্র অবস্থায় পড়তো, তখন তারা তাদের সঙ্গে খেত না, তখন তারা তাদের সঙ্গে বসতো না, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে পর্যন্ত করে দেওয়া হতো। আল্লাহু আকবার। জি, তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসলাম আসার পূর্বে নারীদের কিভাবে অসম্মান করা হতো, নারীদেরকে কিভাবে টয়লেটের মতো ব্যবহার করত। এই ইসলাম আসার পরে নারীদেরকে যথাযথভাবে মূল্যায়ন করলেন কে? না তো আমার আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কথা বলছেন, কানা ইয়াত্তাকিউ ফি হাজরি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবীজি আমার কোলে হিলানা দিয়ে, নবীজি আমার পিঠে হিলানা দিয়ে ইয়াকরাউল কোরআন, তিনি মধুর সুরে সুরে কোরআন তেলাওয়াত করতেন। এমন একটি কিতাব, এমন একটি পুস্তক, এমন একটি কিতাব নবীজি আম্মা জান আয়েশার পিঠে হিলানা দিয়ে পিঠে পিঠ লাগিয়ে কোরআন তেলাওয়াত করতেন। যেই কোরআন আমি যদি পাঠ করি, আপনি যদি পাঠ করেন, তাহলে প্রত্যেক হরফের বদৌলতে আপনি 10 10টি করে নেকি পাবেন। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি আমার পিঠে হিলানা লাগিয়ে এই রূপ কোরআন তিনি তেলাওয়াত করতেন। আম্মা জান আয়েশা বলছেন, ওয়া আনা হাইজুন, তখন কিন্তু আমি হাইজরত অবস্থায় ছিলাম। তাহলে বলেন তো নবীজি নারীদের কত মর্যাদা দিয়েছেন, ইসলাম নারীদের কত সম্মান দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, কিন্তু এমন একটা জামানা ছিল, সেই জামানায় নারীদেরকে মূল্যায়ন করা হতো না, নারীদেরকে মোটেই মূল্যায়ন করা হতো না। আর একটি হাদিস বলে আমি আমার বক্তব্য ইতি করব। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত সুন্দর কথা বলছেন দেখেন। কুনতু আশরাবু, আমি যে পাত্রে যে স্থানে মুখ লাগিয়ে পানি পান করতাম, নবীজি সেই পাত্রে সেই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন। আম্মাজান আয়েশা বলছেন, ওয়া আনা হাইজুন, তখন কিন্তু আমি হাইজরত অবস্থায় ছিলাম। তাহলে বোঝা যাচ্ছে যে ইসলাম নারীদের কত মর্যাদা দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, সাবিলিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করার মতো নেকি পাবে। শুধু তাই নয়, আমিল কাইমিল লাইল, সে ব্যক্তি রাতে তাহাজ্জুদের সালাত আদায় করার মতো নেকি পাবে। শুধু তাই নয়, আস-সাইমিন নাহার, সে ব্যক্তি দিনে সিয়াম পালন করার মতো নেকি পাবে। কারণটা কি? কারণটা হচ্ছে আস-সাই আলাল আরমালাতি, আপনি যদি বিধবা নারীদের যথাযথভাবে সম্মান করতে পারেন। কিন্তু জামানায় জাহিলিয়াতের যুগে বিধবা নারীদের মূল্যায়ন করা হতো না, এমনি মেয়েদের মূল্যায়ন করা হতো না। শেষের সময়তে এটাই আমার আল্লাহর কাছে দোয়া থাকবে, রব্বুল আলামিন তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাদের সমস্ত মুসলমান ভাই এবং বাবাজিদেরকে নারীদের প্রতি যেভাবে মর্যাদার কথা বলা হয়েছে সেই অনুপাতে আমরা যেন নারীদের সম্মান দিতে পারি, সেই শক্তি, সেই মনোবল, সেই তৌফিক তুমি আমাদের দাও। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনারা মূল্যবান আলোচনা শুনলেন নারীর মর্যাদা সম্পর্কে। এবার একটি বিশেষ ঘোষণা।